নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো জালিদার পিঠে। এই জালিদার পিঠে রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখন যখন নতুন নতুন ভিডিও দেব আপনাদের ফোনে কিন্তু আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এতে আমি একটা ছোট বাটি মাপে এক বাটি কিন্তু সুজি নিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা অবশ্যই আমি বাড়িতে বানিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এখানে এক চামচ মতো ড্রাই ইস্ট আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে সমস্ত উপকরণগুলি আমি খুব ভালো করে মিক্সড করে নিলাম। আমি কিছুটা জল গরম করে রেখেছি। দেখুন, এটা কিন্তু একদম উষ্ণ গরম জল। এই উষ্ণ গরম জল দিয়ে কিন্তু ব্যাটারটা এভাবেই তৈরি করে নেব। এইভাবেই কিছুক্ষণ সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে নিলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর তৈরি হবে এবং সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি ভিজে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই সুজিতে যে দানাটা রয়েছে, এবারে আমি মিক্সিং জারে পুরো ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু একটা স্মুথ ব্লেন্ড করে নেব। তো দেখুন, ব্লেন্ড কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই রকম। দেখুন, এতে কিন্তু আর একদম দানা নেই, খুব ভালো মতো ব্লেন্ড হয়ে গেছে। নিয়ে নিলাম। এবারে বাটিতে ঢেলে নিলাম। আবারও আমি উষ্ণ গরম জল দিয়েই ভালো করে ব্যাটারটা পাতলা করে নেব। এই পিঠেটা বানানোর জন্য কিন্তু ব্যাটার কিন্তু একদম বেশি মোটা করলে হবে না, একদম পাতলা করে করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা দিয়ে এভাবেই আমি কিছুক্ষণ সময় ধরে ভালো করে মিশিয়ে নিচ্ছি ব্যাটারের সঙ্গে। বেকিং পাউডারটা অবশ্যই একদম শেষ পর্যায়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু এইরকম পাতলা হবে। আমি আবারও আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কতটা পাতলা হচ্ছে। দেখুন, ঠিক এই রকম হতে হবে। গ্যাসে দেখুন আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে আমি হালকা করে তেল ব্রাশ করে নিলাম। এবার আমি একটা হাতার সাহায্যে ব্যাটারটা আমি এরকম দিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু একদম ছড়াবে না, এইভাবে থাকলেই কিন্তু এই পিঠেটার জালিটা হতে শুরু করবে আস্তে আস্তে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যেই রাখতে হবে। দেখুন জালি হতে শুরু হয়েছে। এই পিঠে খুব সহজেই খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়, বেশি কিন্তু একদম সময় লাগে না। তো একটা পিঠে হয়ে গেল, আমি কিন্তু তুলে নিচ্ছি। আমি কিন্তু আরও একটা দিয়ে দিলাম। আরও একটা পিঠে খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি জালিগুলো হতে শুরু হয়েছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে, আমি এটাও কিন্তু তুলে নেব।
শীতকাল মানেই পিঠের পিঠে খাওয়ার দিন, আর পিঠে কিন্তু অনেক ধরনেরই হয়। তো আজকে কিন্তু আমি জালিদার পিঠেই বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এর আগে আমি আপনাদের পাটিসাপটার পিঠের রেসিপিও দিয়েছি, তা আপনারা দেখেছেন। এটাও আপনারা খুব ভালো করে স্কিপ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন।
ওম নমঃ শিবায়।
এই পিঠেটাও কিন্তু দারুণ খেতে। তো দেখুন এটারও কিন্তু জালি হতে শুরু হয়েছে। তো পিঠেগুলো সমস্ত আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা জালি হয়েছে, কতটা নরম হয়েছে, আপনারা দেখতে পেলেন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওর যত উপকরণগুলি রয়েছে আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু চাইলে ফলো করে নেবেন। আর এই পিঠেটি আপনারা নিজেদের বাড়িতে বানান এবং আপনার আপনাদের আত্মীয় স্বজন পরিজনদের খাওয়ান, আশা করছি ভালো লাগবে। আর আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। এরপরে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।